নমস্কার, আমি সাধনা, আমার একটা নতুন ভিডিওতে আমি স্বাগত জানাই। ঘড়িতে এখন বাজে হচ্ছে 7:30। আমার পুজো টুজো করা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, এখন চা করতে যাব। তো চায়ের জন্য মিটকেস থেকে সব এক এক করে বের করছি। ওইদিকে চা বসিয়ে দিয়েছি আমি। রান্নাঘরে চা বসালাম। মিঠি পড়তে বসেছে। আজকে ওর সকাল সকাল ঘুম ভেঙেছে, ঘুম থেকে উঠেছে। ওর স্কুল শুরু হয়ে গেল আজকে 2 তারিখ, আজকে স্কুল খুলে যাবে। তো এই যে ও পড়তে বসেছে, পড়ার চাপ আছে, স্কুল গেলে তো সারাদিন আর পড়তে পারবে না। এই যে ও পড়তে বসেছে, হাই করে দে। ওর পড়ার চার্টটা আছে। তো যাই হোক, এরকম চার্ট থাকাই ভালো, স্কুল যাবে সেই জন্য পড়তে বসে গেছে। তো এটা বিস্কিটের বয়াম, মিঠি বিস্কিট খাবে চা দিয়ে। আমি একটু মুড়ি টুড়ি নিব, রুটি করলাম না আজকেও। আম আছে, আম দিয়ে মুড়ি মেখে দিয়ে দেবো, খেয়ে নেবে আম মুড়ি মিঠি। কলা বের করলাম, কলা ভাজা হবে, পটল ভাজা করব, কাঁকরোল আছে, কাঁকরোল ভাজা করব। এটাতে শশা আছে, শশা। পুজোর নকুলদানা অনেকটাই জমেছে, চা করে নেব। এমনি তো সাধারণত কেউ খেতে চায় না, ওই জন্য চা করে নিয়ে নিই। এই যে এই কৌটাতে জমিয়ে জমিয়ে রাখি, আরও কিছুটা আছে। এই যে আমি তো কম মিষ্টি খাই, অল্প করে চিনি নকুলদানা দিলাম। তো চা আমার হয়ে গেছে, চা রেডি। চা ফুটছে তো দেখতে ভালো লাগছে। বাবা, হাত পুড়ছে আমার। এনে আয়, বস, এনে আমার চাটা নিয়ে আসি। এই যে আমার চা, নে বের কর, বিস্কিট বের কর। মুড়ি দেবো? শুধু বিস্কিট দিয়ে খাবি? ঠিক আছে। এদিকে করলা, কাঁকরোল আর পটল ভাজা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে যাওয়ার মধ্যে হয়েও এসেছে, খানিকক্ষণ আর থাকবে, দিয়ে নামিয়ে নেবো। এইদিকে তো ভাত বসেছে, এই যে ভাত বসিয়ে দিয়েছি। ওরা তো বিকেল 3টায় আসবে বললো, ট্রেনেই আছে। আর হচ্ছে এখানে উল্টে করছিস কেন?
কালকের শাক আছে, শাকটা গরম করব, আর মাছের ঝোলও আছে, গরম করে নেব। তো শুধু আজকে ভাতই হচ্ছে আর ভাজা হচ্ছে, আর কিছু করব না। আর এগুলো গরম করে নেব। তো চলো, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলো, ধোয়া মাজাও হয়ে গেল। এখন যাবো এই যে ঘর ভাড়া দিতে। আজকে হচ্ছে 2 তারিখ, গতকালকে 1 তারিখ ছিল, কিন্তু আমার মনে ছিল না ভাড়াটা দেওয়ার জন্য, কারণ আমি বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে আমি ভাড়াটা কমপ্লিট করে দিই। তো যাই হোক, আজকে টিউশন আছে, তো টিউশনের বেতনটা নিয়ে যাবি, ঠিক আছে? তো টিউশনের বেতনটা আজকে দিতে হবে। তো খাতা আমি ওখান থেকে এলে বলে দিস, তো খাতায় ভরে দেবো, ঠিক আছে? না তো ভুলে যাবো। তো যাই হোক, আজকে এক এক করে সব একবারে আজ শুরু হবে। তো এই যে বাড়ি ভাড়া আমি এখন দিতে যাচ্ছি। তো চলো,
মা মেয়েতে খেতে বসে গেছি। এই শাক দিয়ে ভাত মেখে নিয়েছি, আর লেজা নিয়েছি, পটল ভাজা, কাঁকরোল ভাজা, এখানে আছে শসা কাটা কেটে রেখেছি, স্যালাড। ও খেতে বসে গেছে। এই যে এই মাত্র স্নান করলো, এখন ঘড়িতে বাজে 1:30।
সবাইকে জানাই শুভরাত্রি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:30। তো সবই রান্নাবান্না হলো রাত্রের, আর এখন খাওয়া দাওয়া করব। আজকে অনেকটাই দেরি হয়ে গেল খাওয়া দাওয়া করতে, তো যাই হোক খাওয়া দাওয়া করবো, তারপর বিছানা টিছানা করবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো।